কথায় আছে মন খারাপ হলে কোনো কিছুই নাকি ভালো লাগে না। সত্যি আজ সেটা আমি নিজেই বুঝতে পারলাম। সকাল থেকে মনটা এত খারাপ কি আর বলবো। কেন মন খারাপ হয়েছে অবশ্যই জানতে পারবেন, ভিডিওর সাথে থাকেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফাতিমা, Fatima Express থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করছি যিনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ করার আগেই হাত থেকে ফোনটা পড়ে গেছে ডিরেক্ট পানির মধ্যে। মনটা এত পরিমাণ খারাপ কি আর বলবো, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। প্লাস অনেক বেশি টেনশন করছিলাম যেহেতু গিফটের ফোন আর আমার অনেক প্রিয় একটা ফোন। যাই হোক, তাড়াতাড়ি ফোনটা তুলে আপনাদের ভাইও বাসায় ছিল, তাড়াতাড়ি একটু মুছে ফোনটা রোদে রেখেছি। দেখা যাক কি হয় জানি না। এই ভিডিওটা করা আপনাদের ভাইয়ের ফোন দিয়ে, যেহেতু আমার ফোনটা এই তো দেখতেই পাচ্ছেন অলরেডি রোদে রেখে দিয়েছি। কি করব, শুক্রবার যেহেতু আজ তার বিকেলে ডিউটি আছে, আর বিকেলে ডিউটি মানে আমাকেও নিয়ে যাবে। সো তাড়াতাড়ি সব কিছু করতে হবে। কিন্তু আমার একেবারেই রান্না করতে ইচ্ছে করছিল না, যেহেতু আমার মনটা ভীষণ পরিমাণ খারাপ। কি আর করার, যেহেতু রান্না করতে ইচ্ছা করতেছে না, তাই আমার কাজটা আজ আপনাদের ভাইকেই করতে হবে। তো যেহেতু 3টার মধ্যে আবার আমাদের বেরিয়ে পড়তে হবে, তাই শর্টকাটে করা যায় এমন রান্নাই করার ডিসিশন নেওয়া হলো। অবশেষে ফোনটা আমার খোলা হলো, রোদ থেকে নিয়ে এসে খুলেছি। আলহামদুলিল্লাহ ফোনটা আমার ঠিক আছে। এখন আমি আমার ফোন থেকে ভিডিও করছি। যেহেতু তাড়াতাড়ি করতে হবে তাই আমরা ভাবলাম যে আজ করা হবে ভর্তা ভাত। আপনাদের ভাই এই তো দেখেন, আজকে অবশ্য সব কিছু আপনার ভাই করেছে, তাকে বসিয়ে দিয়েছি। আমি অবশ্য সিদ্ধ করে দিয়েছিলাম আলু, টমেটো, বেগুন। যাই হোক, সব কিছু রেডি। এখন সব কিছু গুছিয়ে নিয়ে ভর্তাটা করে নেওয়া হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ কাটছিলাম আর চোখ দিয়ে পানি পড়ছিল আপনার ভাইয়ের, আর সে হচ্ছে মরিচ মাখছিল, কিন্তু হাত জ্বলছিল আমার, কারণ খেতেই আমার হাত জ্বালা করছিল। যদিও আমি মরিচ মাখতে বা কাটতে পারি না, আমার প্রচণ্ড হাত জ্বালা করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন পেঁয়াজ কাটা হলে কার কার হচ্ছে আপনার চোখ দিয়ে পানি চলে আসে। আমার অবশ্যই আসে, কিন্তু এখন দেখি আপনার ভাইয়েরও অনেক বেশি চোখ দিয়ে পানি চলে আসছে। যাই হোক গাইস, সব মিলে এই তো আমাদের আজ ভর্তা ভাত। তবে মাংস ছিল, মুরগির মাংস ছিল, কিন্তু হচ্ছে একটানা কয়েকদিন খেতে খেতে আর খেতে ইচ্ছা করছিল না, এই জন্য দুজনের কেউই খেতে রাজি ছিলাম না, এই জন্য শুধু ভর্তাটাই আজকে ভালো ছিল আর কি। কীভাবে মরিচ মাখতেছে দেখেন, আমার তো দেখেই ভয় লাগতেছে। এভাবে যদি আমি মরিচ মাখাই আমার হাত দিয়ে, তাহলে আমি এক সপ্তাহের মধ্যে কিচ্ছু করতে পারবো না, আমার হাতে এত পরিমাণ জ্বালা করবে। সে মরিচ মাখছে, আমি তাকে একটু আগিয়ে দেওয়ার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যাই হোক গাইস, এভাবে শুধু পেঁয়াজ মরিচ মাখাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। কেউ যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি খেয়েছি, আমার অনেক বেশি ভালো লাগে।
একদম রেডি মাখাটা। ও দেখেই খেতে ইচ্ছা হচ্ছে। এখন এই মাখানো পেঁয়াজ মরিচ দিয়েই করা হবে ভর্তা। এদিকে ভাতও হয়ে গেছে, গরম ভাতের সাথে ভর্তা, ও জাস্ট ওয়াও। সে হচ্ছে কাজ করছিল আর আমাকে তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি রেডি হতে হবে, বের হতে হবে। যাই রে ভাই, একটু তো টাইম লাগবে নাকি। যাই হোক, সব কিছু রেডি করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি, যেহেতু তার 3:30 থেকে ডিউটি, তো তারপর আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। 3:45টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি। এখন যাচ্ছি। আর বাসায় ফিরতে ফিরতে প্রায় রাত 10টা বেজে গিয়েছিল, অনেকটাই রাত হয়ে গিয়েছিল ডিউটি শেষ করে। তারপরে তো শুক্রবার দিনটা আমাদের জন্য ভালোই, প্রতিদিনই বের হতে হবে, কারণ বাড়িতে একা রেখে রাতের বেলা যাবে না। দিনের বেলা তারপর সমস্যা হয় না, রাতের বেলা সমস্যা হয় না, কিন্তু অ্যাকচুয়ালি আমার খুব ভয় লাগে। যাই হোক গাইস, আজকের ভিডিও আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু একটু ব্যস্ত টাইম কাটছে, একা একা সংসার, কাজ কাম কম বেশি দুজনে মিলে করতে হয়, তাকে ডিউটি করতে হয়, তো সব মিলিয়ে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করে থাকি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটি লাইক ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।